আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব দশ থেকে এগারো বছর মেয়ে বাচ্চাদের বুকে কুচি দিয়ে কিংবা ঝালর দিয়ে এই যে গোল গলা দিয়ে আর থ্রি কোয়ার্টার হাতা দিয়েছি, দুই সাইডে ফিতে দিয়েছি, নিচে যে কুচি দিয়েছি, সামনে পেছনে গোল গলা দিয়েছি, পেছনে চেন দিয়েছি। তো নিচে আমি কতটা ঘের দিয়েছি তো সম্পূর্ণ আমি দেখিয়ে দিব। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো দেখুন এখানে আমি অল্প কাপড় নিয়েছি। অল্প কাপড় দিয়ে কিভাবে আপনারা এরকম বাচ্চাদের জামা কাটেন এবং সেলাই করবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিব। তো এখানে হচ্ছে আমি দুই গজ ছয় গিরা কাপড় নিয়েছি। তো আমি কাপড়টি সম্পূর্ণ মেলে যেভাবে করে মেপে দেখিয়ে দিচ্ছি। এখানে এক গজ, এই হচ্ছে আর এক গজ, আর এখানে হচ্ছে দেখুন এখানে যে সাড়ে তেরো ইঞ্চি আছে, অর্থাৎ ছয় গিরা কাপড় আছে দুই গজ। তো এখানে দুই হাত বহরে কাপড় নিয়েছি। এখন আমি কাপড়টি দেখুন দুটি ভাঁজ দিয়ে এভাবে করে কাপড়টি সুন্দর করে এভাবে করে মেলে নিব। তো আমার সাইডে কিন্তু খোলা পাশ নিয়েছি। এই খোলা পাশে যেহেতু আমি চেন দিব, তো তার জন্য এখানে আমি দুই সুত পরিমাণের মতন এভাবে করে দাগ দিয়ে নিব। নেওয়ার পরে ওই বন্ধ পাশটা এই যে দাগ দিয়েছি, দাগ অনুসারে এভাবে করে রাখবো, তাহলে আমাদের চেন দেওয়ার জন্য এক্সট্রা কোনো প্রকারে কাপড় জয়েন্ট দেওয়া লাগবে না। তো এরপর নিচে যে কাপড়টা এক্সট্রা নিয়েছি এটা হচ্ছে আমি ভিতরে এভাবে করে ভেঙে ঢুকিয়ে নিব, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো আমি খুব সহজ নিয়মে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এরপর এই যে উপরে যে পার্টটা এটা কিন্তু বন্ধ পাশ। তো উপরে সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি নিব। নেওয়ার পরে এই যে উপর পাটের লম্বাটা নিব হচ্ছে এখানে তেরো ইঞ্চি, আর আমি হাফ ইঞ্চি নিব সেলাই মার্জিনের জন্য। মোট এখানে আমি সেলাই মার্জিন সহ চোদ্দো ইঞ্চি নিয়েছি। তো আপনারা আপনাদের বাচ্চার মেজারমেন্ট অনুযায়ী মাপগুলো নিয়ে নেবেন। তো তারপরে এই বন্ধ সাইড থেকে হচ্ছে আমি এখানে উনত্রিশ ইঞ্চি বডির জন্য এখানে পৌনে ছয় ইঞ্চি নিব। তো নিচেও আমি পৌনে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে দাগটি সোজা করে নিব। তো তারপরে এই যে উপরে যে দাগ দিয়েছি দাগের নিচ থেকে আমি এখানে সাড়ে পাঁচ ইঞ্চিতে আরমোলের দাগ দিয়েছি। তো তারপরে এই দুই দাগের মাঝ বরাবর আমি এই যে দাগ দিয়ে এভাবে করে মিল করে নিব। তো তারপরে গলাটি আপনারা যদি কাপড় দিয়ে করতে চান তাহলে হচ্ছে এখানে এই যে পৌনে দুই ইঞ্চি নেবেন। তো আপনারা যদি এখানে কাপড়ে করতে চান তাহলে এখানে পৌনে দুই ইঞ্চি নেবেন। আমি যেহেতু বক্রম দিয়ে করব তো আমি এখানে চার ইঞ্চি নিব গলার পাশে। আপনারা দুই এই যে পৌনে দুই ইঞ্চি নেবেন, সেলার পরে হচ্ছে এখানে চার ইঞ্চি থাকবে। যেহেতু বক্রম দিয়ে করব তো এটা আমি পরে দেখিয়ে দিব। আপনারা যদি এই যে কাপড়ে করতে চান তাহলে এখানে পৌনে দুই ইঞ্চি নেবেন, আর এখানে কাঁধে যে হাফ ইঞ্চি কিংবা দুই সুত পরিমাণের মতন কাঁধে ডাউন দিয়ে দিবেন। তো এরপর হচ্ছে আমি বডির মাপটি দেখিয়ে দিব। বডি হচ্ছে উনত্রিশ, উনত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে সোয়া সাত ইঞ্চি, আর আমি হাফ ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো এরপর কোমর, কোমর হচ্ছে সাতাশ ইঞ্চি, তো সাতাশের চার ভাগের এক ভাগ হচ্ছে পৌনে সাত ইঞ্চি, আর আমি হাফ ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো নিয়ে এভাবে করে দেখুন স্কেল দিয়ে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে দাগটি টেনে নিব। তো নিচে আমি হাফ ইঞ্চি এভাবে করে দাগ টেনে এই দাগ অনুসারে মিল করে নিব, যাতে কোনাটা এই যে ঝুলে না যায়। এখন দাগ অনুসারে আমি কেটে নিব।
তো দেখুন উপরে আমি দুই সুত পরিমাণের মতন ডাউন করে কেটে নিয়েছি। তো তারপরে এখানে যেহেতু আমি সামনে পেছনে গলাটি ছোট বড় করে দিব, তো তার জন্য এর জন্য আমি হাফ ইঞ্চি সামনের পাটে তালপাট কেটে নিয়েছি, যাতে এখানে বগলের এখানে শেপটা ভালো আসে। তো এরপরে দেখুন আমি এই যে মাঝ পয়েন্টে যে কিছু কাট বসিয়ে দিব, যাতে মিডিল বরাবর বুঝতে সুবিধা হয়। তো এরপরে হচ্ছে আমি এখানে বডির এই বুকের এখানে যে ঝালট কিংবা কুচির কাপড়টা সেটা হচ্ছে আমি কেটে নিব। তো তার জন্য এভাবে করে কাপড়টি দুটি ভাঁজ দিয়ে চার পাট করে নিব। তো তারপরে হচ্ছে এখানে আমি কুচির লম্বাটা মোট থাকবে সাত ইঞ্চি। তো আরও হচ্ছে আমি নিচে আর উপরে এর জন্য হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব এক ইঞ্চি বেশি। তো মোট এখানে আমি আট ইঞ্চি নিয়েছি। তো দেখুন এভাবে করে এখন আমি দাগ অনুসারে কেটে নিব। তো এটা হচ্ছে কুচির কাপড়, এটা আমি সেলাই করার সময় দেখিয়ে দিব কিভাবে আপনারা সেলাইটা করে নেবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এরপরে এই যে হাতার এখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য তারপরে মেপে নিতে হবে, এখানে সাত ইঞ্চি আছে। তো এই অনুসারে এখন আমি হাতাটা কাটবো। তো তার আগে হচ্ছে আমি নিচে যে কুচির কাপড়টা সেটা হচ্ছে কেটে নিব। তো এখানে চার পাট কাপড় আমি ভাঁজ দিয়ে নিয়েছি, নিয়ে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য উপরে নিয়েছি। এই দাগ থেকে উপর পাটের লম্বা তেরো ইঞ্চি, তো তেরো ইঞ্চিতে দাগ দিব। তো দেওয়ার পরে এই দাগ থেকে মোট লম্বা নিব হচ্ছে সাঁইত্রিশ ইঞ্চি। তো আরও আমি দেড় ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো এখানে নিচের কাপড় আমি সেলাই মার্জিনের সহ এখানে ছাব্বিশ ইঞ্চি নিয়েছি, নিয়ে এভাবে করে স্কেলের সাহায্যে দাগ টেনে কেটে নিব। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কম বেশ করে নিতে পারেন। এখন দাগ অনুসারে আমি এভাবে করে কেটে নিব। আর উপর দিকটায় যে বন্ধ পাশ আমি এই যে কেটে দেখুন এই কাপড়টি আমি ছাড়িয়ে নিয়েছি। তো আপনাদের বডির কাপড় যা থাকবে তার ডাবল নেবেন কুচির কাপড়। তো এরপরে হচ্ছে আমি হাতাটা কাটবো। তো তার জন্য এভাবে করে কাপড়টি দুটি ভাঁজ ছিল, এখন আমি চার পাট করে নিচ্ছি। নেওয়ার পরে দেখুন এখান থেকে হচ্ছে সাড়ে সাত ইঞ্চি পরিমাণ আপনারা কাপড়ের ভাঁজটা দিয়ে নেবেন। নেওয়ার পরে দেখুন এভাবে করে মেপে নেবেন, এখানে আট ইঞ্চির মতন থাকবে। তো এরপরে হচ্ছে এই দেখুন আমি এই যে উপর থেকে সেলাই মার্জিন সহ এগারো ইঞ্চি নিয়েছি হাতার লম্বাটা। তো আপনাদের কাপড় বেশি থাকলে এর থেকে বাড়িয়ে নিতে পারেন। তো এরপরে হচ্ছে এখান থেকে আমি এক ইঞ্চি উপরে একটা দাগ দিব সেলাই মার্জিনের জন্য। তো তারপরে হাতার লম্বা থাকবে মোট এখানে সাড়ে নয় ইঞ্চি, আরও হাফ ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো দেখুন ওই পাশেও আমি সেমভাবে দাগ দেবো। এই দাগের নিচ থেকে হচ্ছে আমি দুই ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নিব। যেহেতু আমি বডিতে তালপাট দিয়েছি, হাতায় অবশ্যই তালপাট দিয়ে তারপরে এভাবে করে মেপে নিতে হবে। এখানে সাত ইঞ্চি আছে না, তো হাতার মোহরি হচ্ছে নয়, নয়ের অর্ধেক সাড়ে চার ইঞ্চি, আরও আমি এক ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। নিয়ে এভাবে করে দাগে দাগে আমি কেটে নিব। তো দেখুন এভাবে করে কেটে নেওয়ার পরে যে মিডিল বরাবর আমি একটা কাট বসিয়ে দিব। দেওয়ার পরে এভাবে করে হাতার কাপড়টি মেলে এই যে এখানে তালপাটটি কেটে নিব শুধু সামনের পাটে। তো এরপর যেহেতু আমি এখানে গোল ফ্রাক দিব, তো তার জন্য সাইডে ফিতা দিতে হবে। তো তার জন্য এখানে কাপড় কম আছে। তো এখানে হচ্ছে আমি কাপড়টি জয়েন্ট এখানে এই যে আঠারো ইঞ্চির মতো লম্বা নিব।
নিয়ে এভাবে করে দেখুন কাপড়টি প্রথমে এভাবে করে আমি দেড় ইঞ্চির মতন চওড়া নিয়েছি। এখানে দুটা ফিতা বের করব। এখানে দুই দুই পাটে কাপড় আছে। তো দেখুন এখানে যে লম্বাটা আমি নিয়েছি দুই ভাজে তিন ইঞ্চি। এটা আমি সেলাই করার সময় দেখিয়ে দিব কিভাবে আপনারা সেলাই করবেন। তো এখন হচ্ছে আমি গলার বক্রম নিয়েছি, এখানে ছয় ইঞ্চি নিয়েছি, আর এই যে লম্বাটা নিয়েছি সাত ইঞ্চি। তো আমি গলার পাশে এখানে হচ্ছে আমি দুই ইঞ্চি নিব, নিয়ে এভাবে করে সোজা করে দাগ দিব। তো গলার লম্বাটা আমি পাঁচ ইঞ্চি নিব। এভাবে করে সোজা করে দাগ দিয়ে নিব। এই কর্নার থেকে পৌনে এক ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে গোল শেপ দিব। সাইড থেকে পৌনে এক ইঞ্চি নিব, নিয়ে এভাবে করে দেখুন রাউন্ড করে আমি এই দাগ অনুসারে কেটে নিব। তো দেখুন এভাবে করে যে আমি সামনের গলাটা কেটে নিয়েছি। তো এরপরে হচ্ছে আমি পেছন গলাটা কাটবো, পেছনেও আমি গোল গলা দিব। তো এভাবে করে গলার চওড়াটা আমি দুই ইঞ্চি নিচ্ছি আর গলার লম্বাটা নিব আমি তিন ইঞ্চি। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী মাপগুলো নিয়ে নেবেন। এই কর্নার থেকে আমি পৌনে এক ইঞ্চিতে দাগ দিব, সাইড থেকে পৌনে এক ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে আমি কেটে নিব। তো দেখুন এভাবে করে দাগে দাগে আমি কেটে নিচ্ছি। তো এই যে পেছনের গলাটাও আমি কাট কেটে নিয়েছি। তো এই যে সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে। এখন আমি সেলাই করে দেখিয়ে দিব। তো প্রথমে আমি গলার যে বক্রমটা কেটে নিয়েছি, তো একটি কাপড় নিব। আমার যেহেতু এখানে কাপড় কম, তো তার জন্য এই কাপড়ের সাথে মিল করে একটা একস কালার নিয়েছি। নিয়ে এভাবে করে আমি চার ইঞ্চিতে দাগ দিয়ে নিব। নিয়ে এভাবে করে বক্রমটি এর উপরে বসিয়ে এই এর বক্রমের উপর দিয়ে সেলাই করে নিব। আর কাপড়টি কিন্তু আমি উল্টা সাইডে রেখেছি। আর এই যে দুটো কাপড় নিয়েছি, এখন আমি পেছনে যেহেতু চেন দিব, গলার মাঝখান থেকে এভাবে করে কেটে নিব। আর এই যে দেখুন এই খোলা সাইডে আমি কিন্তু হাফ ইঞ্চি এর উপরে মুড়িয়ে তারপরে এর উপর দিয়ে সেলাই করে নিচ্ছি। এরপরে সাইড থেকে হাফ ইঞ্চি রেখে অতিরিক্ত কাপড় কেটে এর উপর দিয়ে আমি সেলাই করে নিব। তো সেমভাবে আমি পেছনের গলাগুলো এই যে কাপড়গুলো হাফ ইঞ্চি রেখে অতিরিক্ত কাপড় কেটে এর উপর দিয়ে মুড়িয়ে সেলাই করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখন বডির কাপড়টি আমি ফিল্ট এম পাশে রাখবো, রেখে যে মাঝ পয়েন্ট থেকে এপাশে দুই ইঞ্চি ওপাশে দুই ইঞ্চিতে দাগ দিয়ে নিব। তো তারপরে গলার পটিটা এভাবে ভাঁজ দিয়ে মিডিল বরাবর চিহ্ন করে বডির মিডিল বরাবরে আমি দাগ দিয়ে চিহ্ন করে নিব। এরপরে বক্রমের পাশটা আমি সেলাই দিয়ে দিব। বক্রমের উপরে যাতে সেলাইটা না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। তো গলার এখানে আমি এই যে দেখুন পেছন গলার লম্বাটা আমি তিন ইঞ্চি নিয়েছিলাম। সো তো এই তিন ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিব। নিয়ে এভাবে করে চেনটা রেখে যতটুকু চেন আছে তার থেকে এক ইঞ্চির মতন বাদ রেখে আমি একটা দাগ দিয়ে নিব। তো নিচ থেকে আমি এই যে তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি তিন ইঞ্চির মতন গ্যাপ রেখে এইভাবে করে আমি এতটুকু সেলাই করে নিব। তো দেখুন এভাবে করে হচ্ছে আমি যে সাড়ে তিন ইঞ্চি কিংবা সোয়া তিন ইঞ্চিতে এভাবে করে দাগ দিয়ে এতটুকু আমি সেলাই করে আটকিয়ে নিব। যেহেতু নিচের দিকে এতটুকু চেন আমি দিব না, তো তার জন্য আমি আটকিয়ে বন্ধ করে নিচ্ছি। এখানে ডাবল সেলাই দিতে হবে আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নেবেন। তো সামনের পাটের ভিতর দিয়ে কাপড় কেটে নিব, নিয়ে একটু একটু করে কেটে নিব যাতে গলার ফিনিশিংটা ভালো আসে। তো এরপরে গলার পটিটা এভাবে উল্টে গলার পটির উপর দিয়ে একটা সেলাই করে নিব।
তো এরপরে হচ্ছে এভাবে করে আমি যতটুকু সেলাই করে নিয়েছি চেন দিব তো তার জন্য, তো সেই অনুসারে এভাবে করে একটু নখ দিয়ে চেপে নিব। নেওয়ার পরে যে একটা চেন নিয়েছি, তো উপর থেকে আমি তিন ইঞ্চি বাদ রেখে এই তিন ইঞ্চি পর থেকে এই চেনটা লাগাবো। তো এখানে বেশি জোরে টানা যাবে না, আলতোভাবে এভাবে করে আমি যে কাপড়টি বেশি নিয়েছিলাম এই যে হাফ ইঞ্চি কিংবা দুই সুত পরিমাণের মতন, সেই কাপড়টা এর ভিতরে ভেঙে এর উপর দিয়ে আমি সেলাই করে নিব। তাহলে এখানে এক্সট্রা কোনো কাপড় জয়েন দেওয়া লাগবে না। তো এর পাশে আমি আরেকটা সেলাই করে নিব, এই যে এক সুত পরিমাণ সরিয়ে। তো এই যে সম্পূর্ণ সেলাই করার পরে দেখুন এখানে হাফ ইঞ্চি বাদ রেখে তো তারপরে হচ্ছে আমি এখানে দুই ইঞ্চিতে দাগ দিয়ে নিব। নেওয়ার পরে এই যে যে আমি বক্রমটা সেলাই করে নিয়েছি, তো সেই বক্রমটা এর উপরে রাখবো, রেখে বক্রমের পাশটা সেলাই দিব। বক্রমের উপরে যাতে সেলাইটা না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখুন একই নিয়মে আমি এই সাইডে ওই যে এভাবে করে সেলাইটা করে নিব। নেওয়ার পরে অতিরিক্ত কাপড় কেটে একটু একটু করে কেটে নিব যাতে গলার ফিনিশিংটা ভালো আসে। তো তারপরে এই যে গলার পটির উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিব। তো এই যে আমি এই যে দুই সাইডে একই নিয়মে সেলাই করে নিয়েছি। নেওয়ার পরে তো দেখুন পেছনের পাটটি আমি যে ফিল্টেম পাশে রেখে সামনের পাটটি উল্টা সাইডে রেখে গলার পটিটা এভাবে করে দেখুন সামনের পাটটি ভাঁজ দিয়ে পেছনের পাটটি উল্টে এর উপরে এনে সেলাই করে নিতে হবে। এখানে অবশ্যই মিল করে সেলাই করতে হবে, এখানে যাতে এই যে আগ পাশ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এখানে ডাবল সেলাই দিয়ে দিব আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে। তো দেখুন এভাবে করে আমি দুটি পাশে কাঁধটা জয়েন্ট দিয়ে নিয়েছি। নেওয়ার পরে এভাবে করে দেখুন কাপড়টি টেনে উল্টিয়ে এর উপরে এই যে উল্টা সাইডে আমি এই যে বক্রমের এই যে যে সেলাইটা দিয়ে নিয়েছি এর উপর দিয়ে আমি একটা সেলাই করে নিব। আপনারা চাইলে এখানে হাতের সেলাইও করে নিতে পারেন। তো দেখুন এভাবে করে হচ্ছে সেলাইটা দেওয়ার পরে এভাবে করে এই যে এখন আমি এই যে যে গলায় কুচিটা দিব, তো আমি এই যে গলা থেকে এক ইঞ্চি এর নিচে একটা দাগ দিয়ে এভাবে করে দেখুন দাগ টেনে মিল করে নিচ্ছি। তো তারপরে যে কাপড়টা আমি এই যে কুচির জন্য নিয়েছিলাম এর চারিপাশটা এভাবে করে চিকন করে সেলাই করে নিব। তো দুই সাইডে এবং এই যে দুই পাশে মোট চারপাশে আমি একই নিয়মে চিকন করে সেলাই দিব। তো আমি সম্পূর্ণ দেখাবো না। তো দেখুন এতটুকু সেলাই করার পরে এখন হচ্ছে আমি বডির পার্টটি ফিলটেম পাশে রেখেছি আর এই যে কুচির কাপড়টি মিডিল বরাবর আমি একটা দাগ টেনে নিব। বডির পার্টে মিডিল বরাবর দাগ টেনে এভাবে করে হেজাব পিন দিয়ে আটকিয়ে তো তারপরে হচ্ছে এই যে এই কাঁধে যে জয়েন্টটা দিয়েছি জয়েন্টের এইখান থেকে একটু ওই যে এভাবে করে সেলাই করে আবার এই যে নিচের দিকটা এভাবে করে একটু একটু করে কুচি দিয়ে নিব সম্পূর্ণ। আপনারা চাইলে আগের থেকে কুচিগুলো করে নিতে পারেন। তো দেখুন এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এই যে সেলাইটা করে নিচ্ছি। আর এই যে কুচির কাপড়টি আমি কিন্তু ফিল্টেম পাশে রেখেছি, রেখে এভাবে করে এই যে সম্পূর্ণ সেলাই দিব। এর উপরে অবশ্যই এই যে এভাবে করে ভালোভাবে সেলাইটা করে নিতে হবে। তো এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নেবেন। তো দেখুন এভাবে করে আমি সম্পূর্ণ কুচিটা সেলাই দেওয়ার পরে এখন আমি হাতাটা জয়েন দিব। তো তার আগে হচ্ছে এই যে যে ফিতাটা, তো ফিতাটা এভাবে করে উল্টিয়ে তারপরে হচ্ছে আমি সেলাইটা করে নিব। যেহেতু এই যে এখন আমি ফিতাটা একটা ড্রাইভারের সাহায্যে আমি এভাবে করে দেখুন উল্টিয়ে ফিলটেম করে নিব। একই নিয়মে আমি আরেকটা ফিতাও সেলাই করে নিব। তো দেখুন এভাবে করে যে আমি একই নিয়মে আরেকটা ফিতাও আমি সেলাই করে নিয়েছি। নেওয়ার পরে হচ্ছে এই যে এখন আমি হাতার মোহরি সেলাই করে নেব হাফ ইঞ্চি মুড়িয়ে। তো তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এর উপর দিয়ে সেলাইটা করে নিব। এর পাশটা আমি আরেকটা সেলাই দিব একদম কর্নার দিয়ে। তো এই যে একই নিয়মে আমি আরেকটা হাতাও সেলাই করে নিয়েছি। এখন দেখুন হাতার পাটের তালপাট মিলিয়ে তারপরে বডির পাটের সাথে আমি সেলাই করে নিব। তো দেখুন এটা হচ্ছে তালপাট। তো এরপরে বডির পাটের তালপাটটা এই যে সামনের পাটের তালপাটের সাথে বডির পাটের তালপাট এবং হাতার পাটের তালপাট মিল করে আমি কাঁধে যে জয়েন্টটা দিয়েছি, তো সেই জয়েন্ট অনুসারে এই যে হাতার মাঝ পয়েন্ট এবং বডির মাঝ পয়েন্ট থেকে এভাবে করে সুন্দর করে সেলাই করে নিতে হবে। এখানে অবশ্যই এই যে ডাবল সেলাই দিয়ে নেবেন আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নেবেন। তো দেখুন আমি একই নিয়মে আরেকটা হাতা ওই যে সেলাই করে নিচ্ছি। আপনারা সবসময় হাতাটা মাঝ পয়েন্ট থেকে সেলাইটা ধরবেন, তাহলে কম বেশ হলে সামান্য একটু ই করলে হয়ে যাবে। আর যদি আপনারা বগলের সাইড থেকে সেলাইটা ধরেন কম বেশ হলে সম্পূর্ণ কিন্তু খোলা লাগবে। তো দেখুন আমি দুটি হাতা একই নিয়মে সেলাই করে নিয়েছি। এখন হাতার মোহরি হচ্ছে নয়, নয়ের অর্ধেক সাড়ে চার ইঞ্চি। তো সাড়ে চার ইঞ্চিতে আমি দাগ দিব, দিয়ে এভাবে করে এর উপর দিয়ে সেলাই করে নিব। তো এখন আমি বডির মাপটি এই পাশ থেকে ধরবো, ধরে এই যে বডি হচ্ছে উনত্রিশ, উনত্রিশের অর্ধেক সাড়ে চোদ্দো ইঞ্চি। এই পাশে আছে দেখুন সোয়া এক ইঞ্চি, এই পাশে ভাগ করে নিতে হবে দুই সাইডে। আর কোমর হচ্ছে সাতাশ, সাতাশের অর্ধেক হচ্ছে সাড়ে তেরো ইঞ্চি। আর এই পাশে যতটুকু আছে দুই সাইডে ভাগ করে নিব। নিচ থেকে এক ইঞ্চিতে দাগ দিব, দিয়ে এভাবে করে যে ফিতাটা সেলাই করেছি তো সেই দাগ অনুসারে রেখে এভাবে করে এর উপর দিয়ে সেলাই করে নিব। এখানে আপনারা অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। সেমভাবে আমি আরেক সাইডে ওই যে হাতাটা সেলাই করে নিচ্ছি। এখানে অবশ্যই এই যে ওই পাশে যেভাবে সেলাইটা করে নিয়েছেন সেমভাবে এই পাশেও একই নিয়মে সেলাইটা করে নিতে হবে। দেখুন ফিতাটা রেখে এর উপর দিয়ে সেলাই করে নিব। এখানে আপনারা ডাবল সেলাই দিয়ে নেবেন। তো এখন আমি নিচে কুচির কাপড়টা সেলাই করব। তো তার জন্য কুচির কাপড়টা নিব, দুটি কাপড় সমান করে ধরে এই যে উল্টা সাইড করে নিয়েছি, নিয়ে এভাবে করে দুই সাইডে ব্যাক স্টেপ সেলাই দিয়ে এই যে সম্পূর্ণ সেলাইটা করে নিব। তো এক একই নিয়মে আমি এই পাশেও এই যে সেলাইটা করে নিচ্ছি। এখানে আপনারা চাইলে ডাবল সেলাই দিয়ে নিতে পারেন। তো দেখুন এরপরে এই যে নিচের দিকটা সেলাই করে নিতে হবে। তো নিচে আমি দেড় ইঞ্চি নিয়েছিলাম, তো প্রথমে হাফ ইঞ্চি মুড়িয়ে তো তারপরে আরেক এই যে এক ইঞ্চি মতন চওড়া রেখে এর উপর দিয়ে ভাঁজ দিয়ে এই যে সেলাই করে নিব। আপনারা যদি হাতের আইডিয়া করে সেলাই না দিতে পারেন, আপনারা ইঞ্চি টেপ দিয়ে মেপে ফিতা দিয়ে তারপরে হচ্ছে চক দিয়ে দাগ দিয়ে সেই অনুসারেও সেলাই করে নিতে পারেন। তো দেখুন নিচে আমি সম্পূর্ণ সেলাইটা করে নিয়েছি। এখন হচ্ছে বডির পার্টটি আমি উল্টা সাইডে রাখবো, আর এই যে কুচির যে কাপড়টি এটা আমি মাঝ বরাবর আমি চক দিয়ে দাগ দিয়ে নিচ্ছি, তাহলে কুচি দেওয়ার সময় বুঝতে সুবিধা হবে। তো বডির পার্টটি উল্টা সাইডে রেখেছি, আর এই যে কুচির কাপড়টি ফিল্টেম পাশে রেখে বডির পার্টের ভিতর দিয়ে ঢুকিয়ে এক কর্নার থেকে এভাবে করে কুচিগুলো দিয়ে নিব। তো সুন্দর করে এক লেভেলে কুচিগুলো দিয়ে নিতে হবে। আমি যে চিহ্নগুলো করে নিয়েছি এবং বডির পার্টের চার পার্টের চিহ্ন করে তা সেই অনুসারে কিন্তু আমি কুচিগুলো দিয়ে নিব। আপনারা চাইলে আগে থেকে কুচিগুলো দিয়ে নিতে পারেন, আপনাদের সুবিধা অনুযায়ী কুচিগুলো দিয়ে নেবেন। তো এভাবে করে সম্পূর্ণ কুচিগুলো আমি দিয়ে নিব। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন সম্পূর্ণ সেলাই দেওয়ার পরে এর উপর দিয়ে আমি আরেকটা সেলাই করে নিব। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, আপনারা চাইলে এরকম ডিজাইন করে নিতে পারেন। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।